আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরকারি চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ দাবিতে আজকে এগারোই ডিসেম্বর বুধবারে আবারও পঁয়ত্রিশ প্রত্যাশীরা মাঠে নেমেছেন। আজকে বেলা এগারোটার দিকে রাজু ভাস্কর্যের পাদদেশে শিক্ষার্থীরা সমাবেশ করেন। তো সমাবেশে বক্তারা বলেন যে দীর্ঘ বারো বছর ধরে সরকারি চাকরিতে পঁয়ত্রিশের আন্দোলন করেও খালি হাতে ফিরতে হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত চাকরিতে আবেদন করার সুযোগ রয়েছে। পাকিস্তান এবং বাংলাদেশ ছাড়া বিশ্বের আর কোনো দেশে চাকরির বয়সসীমা তিরিশ নেই। তারা বলেন যে করোনা মহামারী, এছাড়াও গত আওয়ামী লীগ আমলে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ছিল, এছাড়াও শিক্ষা জীবনে সেশন জটের কারণে অনেকেই চাকরিতে জয়েন করতে পারেনি। তাই মেধাবীদের জন্য হলেও রাষ্ট্রের উচিত ছিল চাকরিতে প্রবেশের বয়সসীমা ছেলেদের জন্য পঁয়ত্রিশ এবং মেয়েদের জন্য সাঁইত্রিশ বছর করা। সমাবেশে বক্তারা আরও বলেন যে আমাদের প্রাণের দাবি যতক্ষণ না পর্যন্ত বত্রিশের শৃঙ্খলা ভাঙা না হবে এবং পঁয়ত্রিশ ঘোষণা করা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব। তো দর্শক, এই ছিল পঁয়ত্রিশ সম্পর্কে আজকের আপডেট নিউজটি। তো পঁয়ত্রিশ প্রত্যাশীরা আবারও সবর হয়েছেন এবং আন্দোলন আবারও শুরু হয়ে গেল। তো দেখা যাক আসলে এটা আর কি হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।